হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। রেওয়াতের নতুন আরও একটি কালেকশন চলে আসছে, এটা সামারের জন্য খুবই সুন্দর একটি কালেকশন। স্পেশালি এটা কটনের লাভার আপুদের জন্য একটা পার্টি কালেকশন থাকতেছে। তিনটি কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। আর বিশেষ করে এটা লোয়ার পোর্শনের যে প্যানেলের ডিজাইনটা, সেটা খুবই এক্সক্লুসিভ একটি ডিজাইন। প্রচলিত যেরকম ডিজাইনগুলো হয়, এই ডিজাইনগুলোর চাইতে কিন্তু একদমই ভিন্ন টেস্টের, ভিন্ন কালার কম্বিনেশনের ড্রেস। আর প্রাইসটা থাকবে আজকে এখানে কিন্তু দুটি ডিজাইন আসছে, কেমন? এখানে দুটি ডিজাইন আসছে। তো প্রাইসটা থাকবে হচ্ছে 1850, মানে 1850 টাকার ড্রেসগুলোর দাম থাকবে। সো যারা বিশেষ করে বলবো একটু প্রিমিয়াম গ্রেডের ড্রেস চাচ্ছেন, কারণ গরমে তো সুতি বেজের ড্রেসটাই বেশি চলে, তা রেওয়াতের একটি ইন্সপায়ার্ড কালেকশন খুবই সুন্দর, প্রতিটা কালার কিন্তু আপনাদের ভালো লাগবে। 1850 টাকা, কেমন? এই প্যানেল পার যেটা আছে আমি সবটাই ডিটেলে দেখাবো। এখানে আরও একটি ডিজাইন আছে, এটাও নাইস। এটা কালার কি দুইটা না? খুব সুন্দর। 1850 টাকা করে প্রাইস থাকবে। আমি দুইটা ড্রেসই ডিটেলে দেখাই, এটা একটু খোলেন। আর পাশাপাশি অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে এসে নিতে চান, আজকে দোতলা থেকে ভিডিও হচ্ছে, অনেকদিন পর সময় পাওয়া হয় না, তো এই জন্য এখান থেকে ভিডিওটা কম হয়। তো আশা করি এই প্রোডাক্টটা ভালো লাগবে আপনাদের। খুব সুন্দর একটা ড্রেস এবং স্পেশালি কটন লাভার আপুরা যারা সুতির মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন, আজকের এই ড্রেসটা ভালো লাগবে। আমি নেকের উপরে দেখবেন যে এখানে সুন্দর করে জমাট বাঁধানো মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক, এটা হাতে লাগবে না কোনো প্রকার। প্রায় 80 থেকে 85 ইঞ্চ বডি ক্যাপাসিটি, আর লেন্থে 46-7 পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়া লোয়ার পোর্শনের যে ওয়ার্কটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এই ডিজাইনের প্যাটার্নটা কিন্তু ভালো লাগছে। এই কাট ওয়ার্কটা কিন্তু একদমই আলাদা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন সুন্দর ড্রেস। এছাড়া ফুল বডিটা কিন্তু গর্জিয়াস থাকবে, একদম সফট একটা কটন, মানে কাপড়টা ধরলে আপনি শান্তি পাবেন, যে ভালো লাগবে ইনশাল্লাহ। একটু ব্যাক পোর্শনটা দেখাই। আচ্ছা, এটা ব্যাক পোর্শন, কালারটা খুবই নাইস, লাইক জলপাই গ্রিন কালার, এবং স্লিপসের জন্য আলাদা কাপড় থাকতেছে। খুবই চমৎকার ডিজাইনটা। প্যান্টের কাপড় সহ ডিটেল আমি দেখিয়ে দিচ্ছি, বাকি ডিটেলটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, একদম আপডেট, শ্যাওলা গ্রিনের সাথে একটা দুর্দান্ত কম্বিনেশন। আর বিশেষভাবে এই সাইডের অংশটা কিন্তু খুবই ভালো লাগছে। কাজের ধরনটা দেখেন কি সুন্দর জমাট বাঁধানো ওয়ার্কের ধরনটা। আচ্ছা, দোপাট্টা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আরও একটা বিষয় হচ্ছে, ফ্রন্টটা যেরকম গর্জিয়াস, পাশাপাশি আপনি দোপাট্টাও কিন্তু খুব গর্জিয়াস একটু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে দোপাট্টার দুপাশে কিন্তু লাইক এই ধরনের একটি ওয়ার্ক থাকবে আপনার জন্য। খুবই সুন্দর, অনেক সফট কাপড়, খুবই কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে ড্রেসটা আপনাদের জন্য। প্রাইস যেটা রেখেছি মাত্র 1850 টাকা একটা পার্টি কালেকশন পাচ্ছেন। এটা রেয়াতের ইন্সপায়ার্ড কালেকশন এই ক্যাটালগটা। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আজকে কয়েকটা কালার দেখানো হবে। হ্যাঁ, আচ্ছা দেখেন বাকি কালারগুলো দেখেন ফটাফট।
আচ্ছা, সেকেন্ড কালারটা হচ্ছে, দোপাট্টাগুলো আমার হাতে দিয়ে দিয়ে, সেকেন্ড কালারটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, আর দোপাট্টা সুপার সফট, মানে এটা হাতে ধরে পরখ করে নিতে পারবেন, এত সুপার সুপার সফট। আর বিশেষ করে এই ড্রেসটার কথা বলবো, এটা যে কালার কম্বিনেশনটা আসছে দেখেন সুন্দর কিন্তু ম্যাজেন্ডা, এবং প্রতিটা ড্রেস কিন্তু লাইক আপনি দেখবেন যে পুরোটা এই ধরনের একটা ওয়ার্ক করা, পুরোটা গর্জিয়াস ওয়ার্ক করা, এবং ফুল লোয়ার পোর্শনটা বোরিংয়ের পাশাপাশি এই অংশটা কিন্তু অনেক ভালো লাগছে, বেশি ভালো লাগছে, খুবই চমৎকার। একটু ব্যাকে যাব, ফ্রন্ট ব্যাক সেম, স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, খুবই আরামদায়ক হবে। কারণ কি, আপনি গরমের মধ্যে যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন, আপনার অফিসে বাইরে যে কোনো জায়গায় প্রেজেন্টেশন ফর্মাল ইউজের জন্য এই ড্রেসগুলো বেস্ট, কারণ আপনি এটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। একটু দোপাট্টাটা একটু দেখাই, দেখেন দোপাট্টা কী পরিমাণ কাজ, আর অ্যাশ কালারের সাথে কিন্তু ওই কালার প্যান্টের ম্যাচিং থাকবে। আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এবং দোপাট্টা নিশ্চয় দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের একটি দোপাট্টা, খুবই সুন্দর। আমি রেখে দিচ্ছি। ফাইনালি লুকটা জাস্ট দেখেন, খুবই চমৎকার। দেখেন প্রাইসটা হচ্ছে 1850, একটু প্রিমিয়াম টাইপের হবে, একদম রেঞ্জের মধ্যে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস। এটা আরও একটা কালার আছে। আর যারা পাইকারি নিচ্ছেন আমি বলে দিই, পাইকারির জন্য আমাদের কোন নম্বরটা নক দিতে হবে। আমাদের পাইকারির জন্য যে নম্বরটা আপনারা ভিডিওতে দেখেছেন সেই নম্বরটা নক দিলে পাইকারির দামটা জেনে নিতে পারবেন। এখানে আরও একটি কালার আছে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। কালার কিন্তু স্পেসিফিকভাবে মেনশন করা হয়নি, আমি তিনটা প্রিন্ট একটু দেখাই। ভাই একটু রাখেন তো, এটা মিষ্টি। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে, খেয়াল করবেন, শ্যাওলা গ্রিন, সেকেন্ডটা হচ্ছে অ্যাশ গ্রে। তিনটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর। তিনটা কালার দেখেন, শ্যাওলা গ্রিন, গ্রে, এটা মিষ্টি পিচ কালার, লাইট পিচ, মানে সামারের জন্য খুবই খুবই সুন্দর কালার। প্রিন্টটাও নাইস, একটা ফ্লোরাল প্রিন্টের সাথে অল বডি গর্জিয়াস। এই পাশ থেকে নেকটা হয়ে যাবে, পাশাপাশি লোয়ার পোর্শনটা পুরোটাই কিন্তু এরকম জমাট বাঁধানো ওয়ার্ক দেখেন। আর এই অংশগুলো কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন। এটা ধরনটা যদি একটু দেখা, একটু ধরেন তো এভাবে ভাইয়া, হ্যাঁ চড়া করে ধরেন এই পাশে, হ্যাঁ দেখেন এটা ওয়ার্কটা দেখেন, যে ফিনিশিংটা অনেক ভালো লাগছে আমার কাছে। এটা লোয়ারে কিন্তু এই কাটওয়ার্কটা খুব ভালো লাগছে, একদম নতুন আপডেট, এটা নতুন আপডেট ডিজাইন কিন্তু রেওয়ায়তের ইন্সপায়ার্ড কালেকশন। সামারের জন্য রেওয়ায়তের পার্টি কালেকশন কটনের মধ্যে। একটু দোপাট্টাটা সেট করে দেন। আচ্ছা, আমাদের হাতে কিন্তু এখনও দুইটা ডিজাইন বাকি আছে, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে হবে। ড্রেস সময় দিয়ে দেখলে, ভিডিও সময় দিয়ে দেখলে নিতে পারবেন। একদম ট্রান্সপারেন্ট সুপার সফট একটি দোপাট্টা। প্রতিটা দোপাট্টা কিন্তু অনেক বেশি হালকা, অনেক বেশি প্রিমিয়াম, দুপাশে কিন্তু ওয়ার্ক থাকবে, অনেক লম্বা চড়া। বিশেষ করে যারা বড় না ড্রেসটা পছন্দ করেন এগুলো নিতে পারেন, খুবই কমফোর্টেবল হবে। প্রাইসটাও থাকবে মাত্র 1850 টাকা, প্রিমিয়াম ড্রেস। আচ্ছা, ওই আরেকটা নতুন ডিজাইন আছে দেখাই, কালার দুইটা নেন। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু একটু ভিন্ন টেস্টের হবে, কারণ হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য এই ড্রেসটা খুবই স্পেশাল। আমি একটু দেখাই, দুইটা কালার, 1850 সেম। এটা রেওয়াতের আরেকটা আপডেট ভার্সন, দেখান খুব সুন্দর দোপাট্টা দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিংগুলো দেখবেন। আসলে এই রিলেটেড প্রচুর ড্রেস কিন্তু আপনি মার্কেটে অনেক কমে বা বেশিতে আপনি পাবেন। তো প্রাইসটা বেসিক্যালি হচ্ছে ভেরি করতেছে হচ্ছে কোয়ালিটির উপরে, আপনি কি কাপড় ম্যাটেরিয়াল বা কি কোয়ালিটি দিচ্ছেন, এটার লংজিভিটি কি, কতটুকু কমফোর্টেবল হবে, কতটুকু আরামদায়ক হবে, এই বিষয়গুলোর উপর কিন্তু এগুলো প্রাইসটা ভ্যারি করে। এই টাইপের ড্রেস আপনি চাইলে 1000-1200 পাবেন, এটা অস্বীকার করার কিছু নাই। বাট আপনি যদি কোয়ালিটি খুঁজেন তাহলে ভালো ড্রেস আপনি নিতে হবে। এটা স্লিপসের ডিজাইন, স্লিপসেও কিন্তু ওয়ার্ক আছে। 1850 টাকা, যত পিস লাগে নিতে পারেন। খুবই চমৎকার এই ডিজাইনটা, একদম আপডেট একটা ভার্সন রেওয়ায়তের। প্যান্টের কাপড়টা ব্ল্যাকে থাকতেছে এবং দোপাট্টাগুলো জাস্ট লুক দেখেন, দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো লাগবে, অনেক চমৎকার প্রতিটা দোপাট্টা। প্রাইস দিয়েছি মাত্র 1850। একটু প্রিমিয়ামটা কিন্তু, আপনি এই টাইপের বোরিং কাটওয়ার্কের ডিজাইন কিন্তু আমাদেরও কম প্রাইসের ভিডিও আছে, যারা একটু কমেরগুলো চান আপনারা দেখতে পারেন। বাট এটা সুন্দর, এই ডিজাইনটা সুন্দর ছিল। এটা সেকেন্ড কালারটা দেখাই, খুব ট্রেন্ডিং একটা কালার বর্তমানে, ল্যাভেন্ডার না ভায়োলেট কালার, এটা ল্যাভেন্ডার, সুন্দর সফট, সুপার সফট এগুলো দেখেন, কালারটা কিন্তু দেখলে ভালো লাগবে। একটু প্রিমিয়াম টাইপের ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। ফ্রন্ট ব্যাক ব্ল্যাক, এই কালার দুইটাই ভালো লাগতেছে। এবং এই ড্রেসটা কিন্তু স্লিপসে ওয়ার্ক পাবেন, স্লিপসে কিন্তু আপনি ওয়ার্ক পাচ্ছেন। দেখেন স্লিপসে থাকবে, লোয়ার পোর্শন থাকবে, কাপড়টা থাকবে সুপার প্রিমিয়াম গ্রেডের অ্যান্ড পছন্দসই। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, অনলি 1850, একটু প্রিমিয়াম টাইপের হবে, যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন। কাউকে গিফটের জন্য অথবা নিজের জন্য একটা পারফেক্ট কালেকশন। আমি মনে করি যে যারা একটু সুতির মধ্যে ভালো ড্রেস চাচ্ছেন আপনারা এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন, অনেক ভালো, অনেক আরামদায়ক হবে নিঃসন্দেহে। আর একটু কম প্রাইসে চাইলে আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এগুলো প্রাইস হচ্ছে 1850 টাকা করে থাকবে। আর যারা পাইকারি নিচ্ছেন পাইকারির জন্য যোগাযোগ করবেন আমাদের ভিডিও শুরুতে দেখানো যে নম্বরটা, এই নম্বরটা যার যেটা লাগে নিতে পারবেন। আর পাইকারি খুচরার জন্য এই নম্বরটা অর্ডার জেনে নেবেন। পাইকারি কত পিস নিতে হবে নম্বরটা ফোন দিলে ইনশাল্লাহ জেনে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।